হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমি আবার আপনাদের নিয়ে আসছি ঢাকা বাণিজ্য মেলায়। হ্যাঁ, আমিও একটু অবাক হয়ে গেছিলাম যখন শুনেছি যে ঢাকায় নাকি আবার বাণিজ্য মেলা হচ্ছে। সো আমি চলে আসলাম বাণিজ্য মেলায়, আর বাণিজ্য মেলায় দেখছি যে টিকিট কাটতে হচ্ছে। সো টিকিট কেটে ঢুকে পড়লাম। দেন দেখেন এখানে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো ছিল, পাকিস্তানি না ইন্ডিয়ান যেন বিক্রি করছিল, আমার ঠিক স্মরণ নেই, মনে হয় ইন্ডিয়ানই বিক্রি করছিল। প্রত্যেকটা আপনার 1000 টাকা করে সেল করছিল, কিছু কিছু মনে হয় কম আছে, 1000, 1200, 1600 আর 2500 এই টাইপের দাম। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের পার্টি ব্যাগ আছে। এখন কিন্তু আমাদের দেশেও এরকম অনেক সুন্দর ব্যাগ পাওয়া যায়, যদিও এটা হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে আমদানি করা। সো প্রাইসটা একটু হবে, কারণ তাদেরও শিপিং চার্জের ব্যাপার থাকে। এগুলো 1000 টাকা করে সবগুলো ছিল। তো আপনারা এখান থেকে 1000 টাকা করে নিয়ে নিতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর ভেলভেটের ব্যাগ এবং কাজ করা ব্যাগ আছে। আর এই পার্সগুলো হচ্ছে পার্টির জন্য কিন্তু একদম পারফেক্ট হয়ে যায়। দেন হচ্ছে আমরা হচ্ছে টেবিলের রানার দেখতে পাচ্ছি, অনেক রকমের রানার ছিল। আর এটা দেখেন মগের যে স্ট্যান্ড ছিল, এটার দাম অনেক কম ছিল আমার কাছে মনে হয়েছে। ঢাকায় তো একটু বেশি না, এটা 150 টাকা আমি দেখলাম। সো খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে ছিল। দেখেন এখানে কিছু স্প্যাচুলাও আছে, অনেক কাজের জিনিস আছে। এগুলো একটু নিম্নমানেরই মনে হয়েছে আমার এই স্প্যাচুলাগুলো। দেখেন খুব সুন্দর। এছাড়াও অনেক ভালো ভালো জিনিসও ছিল, যেমন আমি একটা কাটার দেখেছি, সেই কাটারটা এত ভালো, আপনি 3 ধরনের সবজি হচ্ছে পিল করতে পারবেন, পিলার আর কি, 3 রকমের পিলিং করা যায়। আর এটা দেখেন এখানে হচ্ছে আরেকটা শপ, এখানেও কিন্তু ভেলভেট, তারপরে হচ্ছে গুজরাটি ওয়ার্ক করা আছে, কিছু কুশন কভার দেখতে পাচ্ছি। এগুলো অ্যারাউন্ড হচ্ছে আপনার 1-1.5 হাজার টাকা এরকম ছিল মেবি। এটার দামটা আমার ঠিক স্মরণ নেই। এগুলো দেখেন প্রত্যেকটা অনেক সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন রানারগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর। তারপরে এখানে আবার নিয়ে আসলাম আপনাদের, দেখেন খুব সুন্দর। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি কিন্তু নিজের জন্য একটা নিয়ে ফেলেছি। আর এটা আবার দেখলাম একটা আচারের স্টল, অনেকে আচার পছন্দ করেন, কে কে পছন্দ করেন দেখেন তাদের জন্য আচার দেখাচ্ছি, যদিও দাম শোনা হয় নাই। তো এখানে আপনারা গেলে পাবেন। এটা কিন্তু 26 তারিখ পর্যন্ত হবে। এখানে অনেক জুতোর দোকান ছিল। এই জুতোর দোকান থেকে আমার তেমন কোনো জুতো ভালো লাগেনি, এজন্য খুব দেখিনি। এখানে বাচ্চাদের বেশ কিছু হচ্ছে কলম পাওয়া যাচ্ছিল, অনেক নাইস লেগেছে দেখেন।